এই যে শুনো, সামনে রবিবার আমাদের ইউনিভার্সিটি আছে। আমরা সারাদিন কিভাবে কাটাবো পুরো প্ল্যান করে রেখেছি। সকালে উঠে আগে আমরা মন্দিরে যাব।
আমাদের ইউনিভার্সিটি নয়, কথাটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। আরে বাংলায় বলো না, ইংরেজিতে যদি না পারছো। ইউনিভার্সিটি ইউনিভার্সিটি বললো, আমাদের বিবাহ বার্ষিকী আছে। আর তুমি যেটা বললে মন্দিরে যাওয়ার কথা, আমি মন্দিরে যাব না। মন্দিরে গেলেই আমার কিন্তু জুতো চুরি হয়ে যায়।
জুতো চুরি হওয়া তো ভালো, জুতো চুরি হলে গ্রহের দোষ কাটে।
কিন্তু তুমি তো এখনো মাথায় চেপেই আছো।
মন্দির তো আমরা যাবই, ভগবানের কৃপায় আমাদের বিয়ে হয়েছে, আমি তোমাকে পেয়েছি।
আফসোস তো ওটাই।
কিছু বললে?
ভগবানকে ধন্যবাদ জানালাম তোমাকে আমার জীবনে ঢুকিয়ে দেওয়ার জন্য।
এখন থেকেই ভাবো ওই দিন আমাকে কি গিফট দিবে। আমি ভুলে গেছি, ওই কথাটি আমি শুনবো না। আমি চাই না ওই দিন গিফট নিয়ে কোনো ঝামেলা হোক।
ও, তাই আজ লেগে পড়েছো তাই না?
কি বলে?
কিছু না, ওই শহীদ দিবসে কি গিফট দেওয়া যায় ওটাই ভাবছি আর।
Oh no!
পল্টুদা কেন মরে গিয়েছিল জানো?
কেন?
পালস চকলেটের রেট বেড়ে গিয়েছিল তাই।
ওটা কোনোদিন মৃত্যুর কারণ হয়?
না গো, আমি ওদের ঘর গিয়েছিলাম, ওর ডেথ সার্টিফিকেটটা দেখেছি, ওতে লেখা ছিল death due to high pulse rate.
Pulse মানে এখানে পালস চকলেট নয়, পালস মানে স্পন্দন। হায় ভগবান।
এই যে শুনুন, পতিরা হচ্ছে পরমেশ্বর।
কাঁচকলা পতিরে এটিএম মেশিন, আর এই বউগুলোর হাতগুলো হচ্ছে এটিএম এর কার্ড। গায়ে হাত দিবে কার বলে, ওগো একশো টাকা দাও, ওগো পাঁচশো টাকা দাও। তাহলে কোথায় পতিরা পরমেশ্বর? পতিরা হলো এটিএম মেশিন।
টমি, এদিকে আয়।
এমন করে বলছে যেন টমি ওর কথা শুনবে।
চুপ করো, প্রথম প্রথম তুমিও আমার কথা শুনবে? সবাই বলে একা এসছি একা যাব, কিন্তু সত্যটা হলো দুজন ছাড়া আসা যায় না, আবার চারজন ছাড়া যাওয়া যায় না। দেখো ভাই, মন যদি পরিষ্কার থাকে তাহলে শীতকালে না চান করলেও চলবে।
Oh no!